দেখো আমি তোমাদের জন্য ডিম চকলেট নিয়ে আসছি। না পড়ে যাবা। আল্লাহ, রায়ান আউট। যাও। আরে আরে আরে। কান্না করতেছো কেন? হ্যাঁ আপু তোমাকে ছাদে নিয়ে যায়নি? আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে আম্মু নিয়ে যাই, চলো। আপুরা এত দুষ্টুমি করছে তোমার সাথে, চলো। বেবিকে রেখে আপুরা ছাদে চলে গেছে, আপুরা পচা হয়ে গেছে। ওই তোমরা তোমরা বেবিকে রেখে চলে আসছো কেন? হ্যাঁ তোমরা বেবিকে রেখে চলে আসছো কেন? কই মা ওরা? ওরা সবাই লুকাইছে। এই তাড়াতাড়ি
হেই
তাড়াতাড়ি নিচে আসো, তোমরা বেবিকে রেখে চলে আসছো কেন? বেবি কান্না করতেছে।
আমরা একটা লুকোচুরি খেলার জন্য এসব করছি।
দেখছো মাম, ওরা দুষ্টুমি করছে তাই না?
এখন আমি লাফ দড়ি খেলবো, সবাই দেখবে।
না ওখান থেকে লাফ দাও, জাম্প।
আমি ওয়ান জাম্প দিয়ে সবাই দুইটা জাম্প দিয়ে পার পেয়ে গেছি।
নামো। ওরে বাবা রে, রায়ান না পড়ে যাবা।
আমারও না।
Yes jump.
এবার আমি লাফ দড়ি খেলবো।
হ্যাঁ বিমান,
বিমান
তুমি টুল নিয়ে আসতেছো কেন বাবা?
ও দেখতে পাচ্ছে না।
ওরে বাবা রে, বন্ধুকে টুল নিয়ে এসে বসতে দিছ? গুড। আর বেবি চেয়ার দাওনি কেন? এই তো গুড, মাশাআল্লাহ।
তিনজনে একসঙ্গে দেখছি।
এখন তোমাদের ক্লাস নিবে আপু, নাইস এখন ক্লাস নিবে।
Good morning স্টুডেন্ট.
ম্যাডামের চেয়ার কই? বলো good morning teacher.
Good morning teacher. এই মেয়েটাকে তোমার নাম কি? রাইহা বলো। ও ঠিক আছে। আর কালকে যে তোমাদের একটা কবিতা দিয়েছিলাম সেটা শোনাও। রাইহান তুমি শোনাও।
কি কবিতা? আল্লাহর নামের বীজ।
না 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 না, সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো, খেলার সময় খেলবো মোরা, পড়ার সময় পড়বো, ছোটদেরকে দিব আদর, বড়দেরকে সালাম, রোজ সকালে পড়বো মোরা লাউ তলার কালাম।
হ্যাঁ কো।
মাশাআল্লাহ, হাততালি।
একটা ফানি তুই ক। এই করিনো পরমরা এইটুকু।
এই করি পান মোরা, এই করি পান, ফুলের মতন আমাদের এই জীবন।
গুড। এবার
তটা কি?
কত?
ততে টাকা টাকা পয়সা গাড়ি বাড়ি যেতে হবে সবই সারি। এ ওই যে ধতে ধতে ঢেঁড়স ঢেঁড়স ঘাটা ভেজে মজা, সবজি
গুড। দাঁড়াও রায়ান এবার,
সবজি
খাও তাজা তাজা।
হ্যাঁ দাঁড়াও এবার রায়ান একটা বলো কালিফে।
আলিফে আল্লাহ আল্লাহ আমার রব, এ রব আমার সব।
গুড। এবার বেবি একটা বলো।
আলিফুন বাকম।
মিমতে মাজিতুল, মাজিতুল মানে মসজিদ, মসজিদে যাও নামাজ পড়ো, কথা পাতা কইয়া
করো, গুড।
ঠিক আছে বেবিটা
এবার বেবির
মানে না ভালো না, হাদিসের মধ্যে গুনাহ হয়।
না, আরে চুপ হইছে, আরে চুপ করো না না।
মা হয়েছে, চুপ করো চুপ করো। এবার বেবিরটা শুনি। বেবি তুমি কি শোনাবে? না তুমি আর এটা শোনাও মা। এক দুই তিন বলো।
বেবি এক দুই তিন বলো।
আমি
এক দুই তিন ডাকছে মুয়াজ্জিন বলো। আলিফুন বা বলতিছ?
গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা।
হয়েছে, চুপ করো চুপ করো। বেবি তুমি কি ঠোঁটে লিপস্টিক দিছো নাকি মা?
না, পান খাইছে।
আমি ওইদিকে যাই, তুমি যাও।
আল্লাহ, তুমি পান খাইছো? দেখি আ করো তো। আ এখন তো মুখে পান।
এরা ইয়ার স্কুল থেকে পালাই যাচ্ছে।
মানুষ এতটুকু বয়সে পান খায়? তো আমরা এখন বল ক্যাচ গেম খেলবো।
এই সবাই গোল হও। এই
গোল হও রায়ান, গোল হও।
রায়ান এদিকে আসো, এদিকে আসো।
হুম, সাইম ওইভাবে দাঁড়ায় আছে কেন?
আরে তাই হবে না তো, এটা কোকোলা করছি না।
কুকুলা করছে খেলতেছো তুমি?
আল্লাহ রাসাই এখানে দাঁড়াও।
নাও গোল গোল হয়ে দাঁড়াও। হ্যাঁ
রায়ান লাফায় না, আরে লাফায় না।
হ্যাঁ, নাও বেবিকে দাও। বেবি দুধ ভাত, হ্যাঁ হেরে গেলেও বেবি খেলবে।
হ্যাঁ আসো
আচ্ছা থাক, বেবি খেলবে না, তোমরা খেলো। একটু দূরে দূরে যাও, এত কাছে।
রায়ান, দেখো সাইমের কাছে যাচ্ছে।
হ্যাঁ নাও, হ্যাঁ হয়েছে।
ক্যাচ ধরা রায়ান, ক্যাচ।
ওরে আল্লাহ আল্লাহ, রায়ান আউট। আচ্ছা থাক, আরেকবার চান্স দাও, আরেকবার আরেকবার চান্স দাও।
আসো।
আসো আসো আসো।
আরে
আপুরা তোমাকে আবার খেলতে নিছে, সারাদিন শুধু কান্নাকাটি করো। নাও
দেখি, হ্যাঁ
নাও নাও।
হ্যাঁ
সাইম রায়ানকে ঠিক করে দিও, ঠিক আছে? ঠিক করে।
আস্তে
এই তো গুড গুড, এই তো পারতিছে, গুড।
সাবধানে সাবধানে।
সাইম একটু বেবিকে একটু দাও, বেবি একটু খেলবে, দাও।
কেমনে বল মারে যেটা
আসলে না আইসা ঠিক করে বাঁধতে পারেনি তখন সাইমকে। নাও
এমনি মজা করছিস।
নাও নাও, দাও বেবিকে একটু দাও।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তুই খালি খালি কাছে আসিস না। রায়ান তুমি এখানে স্টিল হয়ে দাঁড়ায় থাকবা। বেবি এখানে স্টিল স্টিল।
আমি কাছে আসছি, সবাই তো কাছে আসছে, আমি কয়ে কাছে আসছি।
হুম নাও বেবিকে দাও, আস্তে করে দাও। এই তো রায়ান, বেবি তুমি ভাইয়াকে দাও। ইয়েস ইয়েস, সুন্দর।
দাও দেখো আমি এক হাত দিয়ে দিচ্ছি।
বেবি ভাইয়াকে দাও। ইয়েস, নাইস। আর রায়ান বেশি কাছে।
দেখো রায়ান খালি খালি কাছে আসছে।
গুড হয়েছে। এই গেম আর কত খেলবো, আর খেলবো না।
আর খেলবো
কে মেসি? ওরে বাবারে, ওরে বাবারে।
আমি রোনালদো।
Naisa Ronaldo আর সাইম মেসি আর রায়ান কি নেইমার? মা তুমি ভাইয়ের জুতা পরো না। রায়ান হচ্ছে, রায়ান কি এমবাপ্পে? রায়ান তুমি নেইমার হবা? রাইহা দেখো আমি তোমাদের জন্য ডিম চকলেট নিয়ে আসছি। দাঁড়াও, দুইজনের দুইটা, ঠিক আছে? এটা কাটতে হবে বাবা, কাটে তারপর খাইতে হবে। একটা বেবির একটা তোমার। মজা করে ডিম চকলেট খাচ্ছে। ইয়ামি ইয়ামি। তোমারটা খুলবো, তোমারটা খুলবো, ঠিক আছে?
আমারটা দিতে দাও, তুমি আমারটা ছেড়ে দাও।
দাও ছিঁড়ে দিচ্ছি। কিভাবে ছিঁড়বো মা? নাও মা, এই যে তোমার চকলেট খুলে দিছি, খাও। ইয়ামি। ভাইয়া ফার্স্ট হয়ে গেল তো। ডিম নাই, বোকা বানাইছে ওরা, দুষ্ট করছে আমাদের। দাঁড়াও এদিকে আসো, আরেকটা চকলেট আছে, এই যে এটা খাবে না এটা? আসো এখন এটা খাবো। দিবা বাবা এখন রোল চকলেট খাচ্ছে। ইয়ামি ইয়ামি, ওয়াও অনেক মজা তো, খাও। বেরোচ্ছে না, শেষ আর নাই।
এগুলো ভাই আমাকে ভাঙ্গা চকেটটা দিয়েছে,
হ্যাঁ মা, ভাইয়া তোমাকে ভাঙ্গা চকলেটটা দিয়েছে।
ভাঙ্গা চকেটটা ভালো মা।
ভাঙ্গাটাই ভালো। ঠিক আছে আসো তোমাকে খুললে দিই।
হ্যাঁ
চকলেট খাচ্ছে, রোল চকলেট খাচ্ছে, বের করতে পারতিস না? দেখি, খাও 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 খাও। ভেঙে গেছে চকলেট, এই জন্য বেরোচ্ছে না। নাও ভাইকে দিয়ে দিব, খাও। আরো আছে। আল্লাহ এক্ষুনি পড়ে যেত। খাও খাও খাও, আর নেই, শেষ।
আটু আটু
নে খাও।
আমার তো বড় কেন?
ইয়ামি।
ওটা বড় কেন?
কি বাবা, আকাশের মেঘ অনেক বড়, অনেক বৃষ্টি হবে মনে হয় সেজন্য। বেবি ভাইয়াকে একটু দাও তোমারটা থেকে, দিবা? নাও। এতটুক মানুষ দেয়, খাও তুমি, ভাই খাবে না। বাবা তোমাদের মন খারাপ, তোমাদের খেলার সাথী নাই? আরে রায়ান রাইহার খেলার সাথী নাই আজকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই তো চলে আসছে তোমাদের খেলার সাথী। দাও বলে ইয়ে। আসো এখন একটা কম্পিটিশন খেলি নাও,
আমি আমি বলতে পারি ওই যে আমাদের
সবাই একটা করে বিস্কিট নাও।
আমাদের তো নিস আমাদের ঢাকার পাশে একটা বড় মাঠ থাকে, ওই আজকে একটা খেলার হবে।
ভেঙে গেল, নাও দেখি কি আগে বিস্কিট শেষ করতে পারে। আল্লাহ নাইসে, একবারে বমি হবে, আস্তে আস্তে খাও।
বা মজা আছে সাইম?
হুম
বলছে সাইম খাচ্ছে, বেবি খাচ্ছে, তোমাদের মজা নাই কেন? রায়ান তাড়াতাড়ি খাও, তাহলে রায়ান হেরু সবাই জিত। মনে হচ্ছে সেকেন্ড হয়ে যাবে।
সেকেন্ড।
আর থার্ড কে হবে?
রাইয়া বেবি তাড়াতাড়ি খাও।
বেবি মনে হয় থার্ড হবে। রায়ান তো একটুও খাইতে পারিনি।
আল্লাহ রায়ান লাস্ট হয়ে যাবে।
বাবা তুমি লাস্ট হয়ে যাবা, তাড়াতাড়ি খাও। রায়ানের কম্পিটিশন দিতে হবে বিরিয়ানি আর গোস্ত ভাত নিয়ে, তাহলে রায়ান জিতবে। বাবা বিরিয়ানি দিয়ে কম্পিটিশন করবা না গোস্ত ভাত?
বিরিয়ানি।
তাহলে রায়ান জিততে পারবে।
আমি ফার্স্ট, সাইম থার্ড আর সেকেন্ড, আর বেবি থার্ড, আর রায়ান লাড্ডু।
এখনো এটা কি করবো মা?
রায়ান লুকিয়ে লুকেছে।
খাবা তুমি?
হ্যাঁ
হ্যাঁ হাত দিয়েছে রায়ান।
খাও। রায়ান পানি ফেলিও না, দাদু বকা দেবে। এদিকে আসো। নাও এটা পাখিকে খাইতে দাও, পাখিকে।
কই
পাখি আছে নিচে দাও, পাখি খাবে, মুরগি খাবে, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, এই পাশ দিয়ে দাও।
মুরগি দেখবো।
আসো দেখি মুরগি কি করতেছে।
হ্যাঁ
ওই দেখো কাক উঠতেছে খাওয়ার জন্য।
কই মুরগি? দাও নিচে দাও। ইয়েস মুরগি খাবে এখন। চলো চলো, এখানে পাখি ঢুকছে তো বাবা, কিভাবে বের পাখি কিভাবে বের হবে এখন? এই যে এই যে পাখি পাখি পাখি। এটা তো খোলাও যায় না, এটা খোলো খোলো।
চোখের কাছে তারপর ভাই আমার আমার একটা চোখের ভাই আমার কাছে নিয়ে নিয়ে নিয়েছে। ভাই আমার ভাই আমাকে সব চোখ তিনটে চোখ নিয়ে দিয়েছে।
ভাইয়া সব খাইছে, তোমাকে একটা দিছে শুধু?
হ্যাঁ।
তাই তুমি খাবে আর চকলেট?
আমার কাছে আমি দিচ্ছি।
দাও দাও, ওই যে ভাইয়ের কাছে আছে, দেখি দাও। এই যে মা, নাও। সারাদিন এত চকলেট খাইলে দাঁতে পোকা ধরবে না? দেখি তোমার দাঁত, দেখি দাঁত। আল্লাহ, দাঁতগুলো তো পোকা ধরে যাবে মা এত চকলেট খাইলে, তখন কি হবে? রায়ান তুমি কি করতেছো? একটু আগে না পোলাও ভাত খাইছো
তাই এখানে ডিম ভাজি রেখে দিয়েছে কে?
তুমি?
আমি না, আমি তো ওখানে পোলাও ভাতে ভাত দিয়েছি।
মানুষ কি ডিম ভাজি দিয়ে পোলাও খায় না গোস্ত দিয়ে খায়? আবার তুমি পোলাও খাচ্ছ কেন? একটু আগে না খাইলা? এখন রেখে দাও, পরে খাইও, এখন আর খাইতে হবে না। এই যে নাও, আরেক পিস গোশ দিলাম, এটা দিয়ে পোলাও খাও, ঠিক আছে?
পোলাও
হ্যাঁ সবগুলো খেয়ে ফেলবা, ঠিক আছে?
পোলাও।
তুমি কি খেলতেছো? ওরে বাবা রে, বেবি কত সুন্দর জাম্প দিতে পারে। ওয়াও, ইয়েস, এইদিকে আসো। হুম, সুন্দর, গুড। হুম, কিতকিত খেলতেছো তুমি?
এগুলো কে এইভাবে সাজায় রাখছে ভাইয়া? তা এগুলো একটারও মাথা নেই কেন? এগুলো তো দেখে ভয় লাগতেছে আমার। আল্লাহ, একটারও মাথা নেই, চারটার মাথা নেই। তো এগুলো দিয়ে কি খেলে? এগুলো তো ভয় লাগতেছে দেখে, এগুলো ফেলাই দিতে হবে, এগুলোর মাথা নেই, এগুলো দিয়ে আর খেলা যাবে না, বুঝছো? এই যে এই দুইটা দিয়ে খেলবা, শুধু এই দুইটা দিয়ে। আচ্ছা তোমরা খেলো, ভালো কথা, মাথাগুলো খুলে ফেলো কেন মা? হুম, তোমার মুখে কি পুরো একটা চকলেট মুখে ঢুকাই দিয়ে এখন কথা বলতে পারতেছে না, চুলগুলা শুধু মুখে আসতেছে তোমার। চিরুনি নিয়ে আসো, চুল বেঁধে দিই, তাহলে সুন্দর দেখা যাবে তোমাকে, কিউট দেখা যাবে। এর ভিতর কি আছে বলো দেখি, বের করো তো দেখি বেবি কি বের করবে। রেডি, ওয়ান টু থ্রি, গাড়ি। এবার খোলো, দেখো তো এবার কি আছে। দেখি বেবি এবার কি পাই এর ভিতর থেকে। কি বলো তুমি? ওয়াও, আরেকটা সুন্দর গাড়ি। এই গাড়িটা কি চলতে পারে? বুম, বেবির কাছে যাচ্ছে, বুম, তোমার কাছে গেছে, দেখছো? কই মা পাখি কই? এটা কি পাখি? খুব সুন্দর একটা পাখি আমাদের ঘরে আসছে। এটা সবুজ কালার। মা দেখছো পাখি? এই পাখি যাও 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 যাও। আরে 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 পাখি যাচ্ছে না কেন? যাও যাও। আরে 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 যাও, যাচ্ছ না কেন তুমি? মা দেখছো? আরে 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 ও যাচ্ছে না কেন বাইরে? হুম,
আকা গলা ঠান্ডা।
আল্লাহ হাক্কা করে দিবে আমাদের বেডে। দাঁড়াও, সোলার মিটারটা নিয়ে আসে। যাও যাও যাও। উম ও এতক্ষণ রাস্তায় চিনতেছিল না, ওই যে সবুজ ডালে বসতে যায়, সবুজ ডালে বসছে, আমি দেখছি।
কই কই
ওই যে ওখানে ওই সবুজ গাছটা, ওই যে ওই গাছটায় বসছে, ওই গাছটায়, ওই যে ওইটাতে যাই বসলো, উড়ে যায়। ও এতক্ষণ রাস্তায় খুঁজে পাচ্ছিল না যাওয়ার। দেখছো?
তোমার কমা তোমাদের ঘোরাচ্ছে?
হ্যাঁ আমাদের ঘরে আসছে। কোথাও হাক্কা করে দিল নাকি আবার?
হ্যাঁ তুই
না হাক্কা করেনি। দেখো বাবা কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আমি তো যাবো যাবো বৃষ্টিতে।
গোসল করবা? বৃষ্টিতে যাবা? কোথায় যাবা? যাও, গোসল করবা ছাদে?
হ্যাঁ
তা এখন বিকেল হয়ে গেছে না, এখন মানুষ গোসল করে?
আমি তো
দেখছো বৃষ্টিতে এখন পাখির বাসা ভেঙে যাবে, পাখি কান্না করবে। বৃষ্টি আসলে পাখিরা পাখিদের বাসা ভেঙে যায় ঝড় বৃষ্টিতে। ওয়াও, অনেক জোরে বৃষ্টি আসতেছে। বেবি হাত দাও, হাত দাও, দেখো তো বৃষ্টি দেখতে পারো নাকি? আমার হাতে আসছে, রায়ানের রায়ানের হাতেও লাগছে। সুন্দর। বেবি খাটে ওঠো, খাটে উঠে হাত বের করো তাহলে হবে। হুম, বেবি বৃষ্টি ধরতেছে। রায়ানও কি পাচ্ছে বৃষ্টি? কত সুন্দর আবহাওয়া আজকে।
আমাকে এমনি বৃষ্টি পড়ে, ওই আকাশ বৃষ্টি রে।
হ্যাঁ, আকাশ থেকে বৃষ্টি হয়, আল্লাহ বৃষ্টি দেয়, বুঝছো? তুমি কি রসুন বিক্রি করবা নাকি বেবি? তুমি রসুন নিয়ে আসতেছো কেন? বেবি রসুন নিয়ে কোথায় যাচ্ছে? ওরে বাবা রে, ভারী তোমার, রেখে দাও, যাও যে রান্নাঘরে রেখে দাও বাবা, যাও যাও, ছিঁড়ে যাবে। হ্যাঁ, খাটের নিচে, খাটের নিচে চলো।
সবগুলো দিব?
হুম, না দিতে হবে না, তুমি রেখে দাও, কালকে ওগুলো বাছতে হবে, বাছতে তারপর রাখতে হবে। রেখে দাও, রেখে দাও। এবার আসো আমরা দেখি বৃষ্টি। সুন্দর।
কই বৃষ্টি থামে রয়েছে?
বৃষ্টি থেমে গেছে, একটু পর আবার আসবে।
আরে এত তাড়াতাড়ি থেমে যায় কেন?
হুম, আকাশে মেঘ হলে তারপর বৃষ্টি হবে।
হ্যাঁ,